হাজার কাজল শেখ রাস্তায় দাঁড়িয়ে থাকবে কি উন্নয়নের জন্য নাকি
অবশ্যই হাজার হাজার কাজল সেখ রাস্তায় এই জন্য দাঁড়িয়ে থাকবে, যদি ডেলি প্যাসেঞ্জারি করে যারা আসছে, এতদিন যাদের কোনো দেখা ছিল না, তিনশো পঁয়ষট্টি দিন যারা মানুষের পাশে ছিল না, তারা যদি এসে এই নানুরের বুকে, এই বীরভূম জেলার বুকে জাতমাত নিয়ে রাজনীতি করতে চায়, ধর্ম নিয়ে রাজনীতি করতে চায়, মানুষের মধ্যে ভেদাভেদ করতে চায়, রাতের অন্ধকারে এসে মানুষকে অর্থ প্রলোভনা দিয়ে ভুল পথে পরিচয় করতে চায়, তাহলে বন্ধু খেলা হবে।
কি কাজল শেখ একাই খেলবে?
কাজল সেখ না, সারা বীরভূম জেলার টিম, অনুব্রত যে টিম আছে সবাই খেলবে, মিলিতভাবে খেলবো, কাঁধে কাঁধ লাগিয়ে খেলবো, সারা বাংলা মানুষ খেলবে, মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত সৈনিক যারা আছে সকলেই খেলবে।
অনুব্রত তো বলতেন যে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, আপনি বলছেন কাজল শেখ দাঁড়িয়ে থাকবে রাস্তায়।
রাস্তায় কাজল সেখ দাঁড়িয়ে থাকবে একথা বলিনি আমি। আমি বলতে চাইছি তিনশো পঁয়ষট্টি দিন আমরা মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি, স্বভাবতই রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে, কাজল শেখ দাঁড়িয়ে কী থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে, যে উন্নয়নগুলো মমতা বন্দ্যোপাধ্যায় চুয়াত্তরের প্রকল্প যে বাংলা বই চালু করে সেগুলো দাঁড়িয়ে থাকবে।
দাদা, বিরোধীরা বিরোধীরা মানুষের বাড়িতে ভোট চাইতে গেলে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়ার নিদান দিলেন, বলেন যে পুলিশের।
যদি তারা অর্থ দিয়ে মানুষকে ভুল পথে পরিচালিত করতে চায়, যদি রাতের অন্ধকারে এসে আমার কোনো ভাইকে, তাতে হিন্দু সম্প্রদায় হোক মুসলিম সম্প্রদায় হোক, তাদেরকে অর্থ প্রলোভন দেখিয়ে ভুল পথে পরিচালিত করতে চায়, যদি ধর্ম নিয়ে রাজনীতি করতে হয়, যদি হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করতে হয়, তাহলে বন্ধু খেলা হবে। আমরা প্রথমে চেষ্টা করবো পুলিশ হাতে তুলে দেওয়ার, নাহলে ডাইরেক্ট গুজরাট পাঠিয়ে দেবো।
সেটা দেওয়ার জন্য।
দেখুন, আমরা এখন প্রত্যেকটি অঞ্চলে কর্মী সম্মেলন করছি, প্রত্যেকটি বুথ থেকে পনেরো জন কর্মীকে নিয়ে একটা করে সম্মেলনের ব্যবস্থা করেছি প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে। আপনারা দেখেছেন গত পরশু দিন বোলপুর শ্রীনিকেতন ব্লকে ছটা পঞ্চায়েত আছে নানুর বিধানসভার, সেই ছটা পঞ্চায়েত সম্মেলন করেছি। আজকে চার গ্রাম করেছি, কালকে ডিকে ওয়ান টু কিন্নার ওয়ান টু আছে। এভাবে নানুর গ্রাম পঞ্চায়েতের নানুর বিধানসভা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে আমরা কর্মী সম্মেলন করব, কর্মীদের নিয়ে প্রথম বসবো, তারপর কর্মীদের বাড়িতে বাড়িতে যাওয়ার নির্দেশ দেবো, তারপরে আমাদের ভোটের যে কার্যকলাপগুলো আছে পাড়ায় পাড়ায় বসে কর্মীদের বোঝানো মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছে, কতগুলো প্রকল্প করেছে বোঝানো, যদি কোনো প্রকল্পের আওতার বাইরে কেউ থেকে থাকে তাহলে প্রকল্প আওতায় আনা হয়। সর্বোপরি এই লোকসভা ভোটটা আমরা চেষ্টা করবো নানুর বিধানসভা থেকে এক লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে বিরোধীদের পিছিয়ে রাখবো। যদিও আমরা জানেন তিস্তা গ্রাম পঞ্চায়েত নির্বাচনে আমার যে পাঁচটা জেএমপি মেম্বার ছিলাম, সেই ভোটের নিরিখে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার বেশি ভোটের ব্যবধানে বিরোধী থেকে এগিয়ে আছি। আমাদের টার্গেট এখন এক লক্ষ আছে।